চাঁদা তুলি ইমামদের বেতন দেওয়াটা আমার কাছে কেন যেন একটা অসম্মানজনক মনে হয়। কিন্তু আপনি কি করবেন? 3 লক্ষ মসজিদ এক কলমে, এটা কেবল ধর্ম উপদেষ্টা হিসাবে আমার ক্ষমতা নাই, এটা অর্থ মন্ত্রণালয়। অর্থ মন্ত্রণালয় একা দিতে পারবে না পরিকল্পনা মন্ত্রণালয় ছাড়া, পরিকল্পনা মন্ত্রণালয় একা দিতে পারবে না একনেকের মিটিং ছাড়া। There is a longest procedure, এবং এটা ফান্ডে অ্যালাউ করবে কিনা। আমরা যখন দায়িত্ব নিই এক বছর আগে, তখন আমাদের রিজার্ভ ছিল 20 বিলিয়ন, 18 বিলিয়ন ডলার, এখন 31 বিলিয়ন ডলার, 32 বিলিয়ন ডলার হয়েছে। মুদ্রাস্ফীতিও কমে এসেছে, 8.5-এ গেছে এখন, 8.5। আমরা এটা 7-এ নিয়ে নামিয়ে আনতে চাই। একসময় হয়তো এমন হবে, আমি অর্থ সচিবের সাথে একটু কথাও বলেছি যে কিছু করা যায় কিনা একটু চিন্তা ভাবনা করে দেখেন। এটা পরিকল্পনা উপদেষ্টা অথবা অর্থ উপদেষ্টার সাথে আমি প্রয়োজন এটা বসবো, কি করতে পারে। আগে ভাগে একটা বোম ফাটিয়ে দিলে হবে না, আমি তাদের সাথে বসে কি কি করা যায়, কতটুকু করা যায় আমাদের সীমিত সম্পদের ভিতরে আমি এটা করার জন্য সচেষ্ট থাকব। শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের মোহতরম সভাপতি হযরত মাওলানা মুফতি শামীম মজুমদার সাহেব, বিভিন্ন রাজনৈতিক দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ওলামা ইকরাম, আইম্মায়ে মাসাজিদ, সুধীমণ্ডলী, শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের সাথে আমার পরিচিতি অনেক আগের এবং আপনারা অনেকেই জানেন আমি নিজেও একজন খতিব ছিলাম। সরকারের দায়িত্ব আসার আগের দিন পর্যন্ত আমি চট্টগ্রাম শহরের হালিশহর এ ব্লক জামে মসজিদের খতিব হিসেবে দায়িত্ব পালন করেছি 15 বছর। অতএব আপনাদের দাবি দাওয়া, অভাব অভিযোগ এগুলো সম্পর্কে আমি সম্যক অবগত, আমি নিজে এগুলো জানি। তো আইমায়ে মাসাজিদ, ওলামা ইকরাম জাতির রাহবর এবং সামাজিক শক্তির প্রতিভূ। এক একটা মসজিদে এক একজন ইমাম খতিব যখন দীর্ঘদিন নামাজ পড়ান, ওয়াজ নসিহত করেন, ওনাদের একটা ভক্তকুল তৈরি হয়। এটা সামাজিক শক্তি। আমরা সামাজিক শক্তিগুলোকে যদি ঐক্যবদ্ধ করতে পারি, তাহলে একটা জাতীয় ফোর্স, জাতীয় শক্তি হিসাবে আবির্ভূত হবে। তবে এই শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন অরাজনৈতিক, এটাকে রাজনৈতিক রূপ দিলে তার যে স্বাতন্ত্র্য এটা বিনষ্ট হয়ে যাবে। এটাকে রাজনীতির ঊর্ধ্বে রাখা প্রয়োজন। আজকে যেমন ডিফারেন্ট পলিটিক্যাল পার্টিস লিডাররা, বুদ্ধিজীবীরা এসছেন, এতে এই সংগঠনের মর্যাদা অনেকখানি বৃদ্ধি পেয়েছে। এবং এই দাবিগুলো আপনারা 11টা দাবি এখানে আছে, অত্যন্ত যৌক্তিক, আমি এগুলোর সাথে পূর্ণ একমত। তবে কিছু জিনিস আছে এগুলো অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কম, আমাদের তো একেবারে সময় কম, এর ভিতরেও স্বল্পকালীন শর্ট টার্ম যে কাজগুলো আছে এগুলো আমরা করতে পারবো, চেষ্টা করব করার জন্য। আর লং টার্মগুলো আমরা ইলেক্টেড গভর্নমেন্টের জন্য রেখে যাব, যারা আসবেন 5 বছরের জন্য তাদের জন্য রেখে যাব। এই দেশে 54 বছরের ইতিহাসে যারা রাষ্ট্র পরিচালনা করেছেন তারা কিছু না কিছু কাজ করার চেষ্টা করেছেন এবং আমরা একটা কল্যাণ রাষ্ট্র, এটা আমাদের স্বপ্ন, যেখানে মানুষের অধিকার থাকবে, গণতন্ত্র থাকবে, মানব সম্পদের উন্নয়ন থাকবে, জবাবদিহিতা থাকবে, স্বচ্ছতা থাকবে, জনগণের মৌলিক অধিকারগুলো তারা চর্চা করতে পারবেন, এরকম একটা কল্যাণ রাষ্ট্র চাই। এবং জুলাই বিপ্লব সেই কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার পথ খুলে দিয়েছে বহুদিন পরে। এবং এই যে গণতান্ত্রিক চর্চা, এক সরকার আসলো নির্বাচনের মাধ্যমে আরেক সরকার আসবে, এই যে কনস্টিটিউশনাল কন্টিনিউইটি, সাংবিধানিক ধারাবাহিকতা, এটা যদি ব্যাহত হয় তাহলে দেশের ওপর স্বৈরাচার মাথাচাড়া দিয়ে ওঠে। আমাদের আগামী দিনেও সচেষ্ট থাকতে হবে যাতে স্বৈরাচার আর ফিরে আসতে না পারে। আপনাদের দাবির মধ্যে দেশব্যাপী মসজিদ কমিটির স্বৈরাচারী আচরণ বন্ধে সরকারিভাবে মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা প্রণয়ন ও গেজেট প্রকাশ। আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এই মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা আমরা তৈরি করে ফেলেছি এবং আমাদের মিনিস্ট্রির সচিব পর্যায়ের একটা পাওয়ারফুল কমিটি রিভিউ করছেন, এটা আমরা রেডি করে ফেলেছি, অর্থ মন্ত্রণালয় পাঠিয়েছিলাম। তারপরে এই নীতিমালা অতি সত্বর আমরা চূড়ান্ত করব এবং এই আপনাদের জাতীয় সাহাবা শানে সাহাবা জাতীয় খতিব কাউন্সিলের খতিব ফাউন্ডেশনের মুফতি শামীম মজুমদার সহ আরও যারা ইমাম সমিতি আছে তাদের সাথে আমরা একটা ফাইনালে বসবো, বসেই এটা আমার মন্ত্রণালয় থেকে আমরা গেজেট করে দেব।
ফাউন্ডেশন।
এবং ওখানে এই আমি সবসময় এটা লক্ষ্য করেছি, যে মসজিদ কমিটির কিছু সংখ্যক কর্তৃত্ববাদী কমিটির সদস্যরা ইমামদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, নামাজ পড়াও, পড়াইলো, যাও, গেল। আমরা এটা একটা নিয়মের আওতায় আনতে চাই। নিয়োগটাও হবে বিধিসম্মত। আপনারা যে বলছেন আলেম ওলামার উপস্থিতিতে হওয়া দরকার, ভালো, কেরাত সহি কিনা, মশলা মশাইল জানে কিনা, আমরা ওখানে এই বিধিগুলো রেখেছি। এবং কোনো ইমাম খতিবকে যদি কেউ কোনো মসজিদ বিদায় করতে চায়, তাহলে তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আনতে হবে, আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে এবং একটা ইনকোয়ারি কমিটি গঠন করতে হবে। এগুলো আমরা ওখানে এনেছি। কোনো মসজিদে যদি তার তহবিল, ফান্ড সাউন্ড থাকে, আমরা ওখানে সুপারিশ করেছি, নীতিমালায় রেখেছি, তাহলে ওনাকে আবাসন সুবিধা দিতে হবে, উনি যাতে বিবি বাচ্চা নিয়ে থাকতে পারেন। এটা কিন্তু জরুরি ইমামদের জন্য, খতিবদের জন্য। খতিব সপ্তাহে একবার আসলেও ইমামের জন্য, পেশ ইমামের জন্য মসজিদ সংলগ্ন তার আবাসনের সুযোগ দিতে হবে যদি তার ফান্ড অ্যালাউ করে। এবং ফেস্টিভ্যাল বোনাস, ঈদ বোনাস দিতে হবে। আরও যে বোনাসগুলো গভর্নমেন্টে পায়, গভর্নমেন্ট কর্মচারী কর্মকর্তারা পায়, এটি দিতে হবে। এবং ওনার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ আছে, এটা তদন্ত কমিটি গঠন করে, সাধারণত নিয়ম আছে 3 মাস অ্যাডভান্স বেতন দিতে হয়, আপনারা 4 মাস লিখেছেন, গভর্নমেন্টের মধ্যে 3 মাস, 3 মাস অ্যাডভান্স বেতন দিয়ে ওনার বিরুদ্ধে অভিযোগ যদি প্রমাণিত হয় উনি চলে যাবেন। আর বাংলাদেশে আমরা দেখেছি, আমি পত্রিকায় দেখলাম, সারাটি জীবন মসজিদের খেদমত করতে করতে ওনার জীবন কাটিয়েছে। মসজিদ কর্তৃপক্ষ ওনাকে বিদায় দেওয়ার সময় একটা প্রাইভেট কার দিয়েছে, এই গাড়িতে করে আপনি চলে যাবেন, কয়েক লক্ষ টাকা হাতে দিয়েছে, এরকম মসজিদও আছে। কালকেও আমি জুমার নামাজের পরে যখন বেরিয়েছি, সরকারের একজন প্রতিমন্ত্রী মর্যাদার officer, assistant to the chief adviser, আমারে বললেন যে চাঁদা তুলি ইমামদের বেতন দেওয়াটা আমার কাছে কেন যেন একটা অসম্মানজনক মনে হয়। কিন্তু আপনি কি করবেন, 3 লক্ষ মসজিদ এক কলমে, এটা কেবল ধর্ম উপদেষ্টা হিসাবে আমার ক্ষমতা নাই, এটা অর্থ মন্ত্রণালয়। অর্থ মন্ত্রণালয় একা দিতে পারবে না পরিকল্পনা মন্ত্রণালয় ছাড়া, পরিকল্পনা মন্ত্রণালয় একা দিতে পারবে না এক লাখের মিটিং ছাড়া। There is a longest procedure, এবং এটা ফান্ডে অ্যালাউ করবে কিনা। আমরা যখন দায়িত্ব নিই 1 বছর আগে, তখন আমাদের রিজার্ভ ছিল 20 বিলিয়ন, 18 বিলিয়ন ডলার, এখন 31 বিলিয়ন ডলার, 32 বিলিয়ন ডলার হয়েছে। মুদ্রাস্ফীতিও কমে এসেছে, 8.5-এ গেছে এখন, 8.5। আমরা এটা 7-এ নিয়ে নামিয়ে আনতে চাই।
একসময় হয়তো এমন হবে, আমি অর্থ সচিবের সাথে একটু কথাও বলেছি যে কিছু করা যায় কিনা একটু চিন্তা ভাবনা করে দেখেন। এটা পরিকল্পনা উপদেষ্টা অথবা অর্থ উপদেষ্টার সাথে আমি প্রয়োজন এটা বসবো, কি করতে পারে। আগে ভাগে একটা বোম ফাটিয়ে দিলে হবে না। আমি তাদের সাথে বসে কি কি করা যায়, কতটুকু করা যায় আমাদের সীমিত সম্পদের ভিতরে আমি এটা করার জন্য সচেষ্ট থাকব।